Siliguri Jalpaiguri জাতীয় সড়কে আবারও দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে মাঝ রাস্তায় উল্টে গেল আটা বোঝাই লরি। মঙ্গলবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ফাটাপুকুর এলাকায়। Siliguri থেকে আটা বোঝাই একটি লরি মাথাভাঙার দিকে যাচ্ছিল। ফাটাপুকুরে আসতেই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায় লরিটি। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পান চালক ও সহকারী চালক। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে তদন্ত করছে পুলিশ।
Siliguri Jalpaiguri জাতীয় সড়কে আবারও পথ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে মাঝ রাস্তায় উল্টে গেল আটা বোঝাই লরি। মঙ্গলবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ফাটাপুকুর এলাকায়।
থেকে ব্রেক করে স্লিপ করছে, স্লিপ করার পরে উল্টে গেছে।
কি আছে গাড়িতে?
গাড়িতে এটা আটা ময়দা আছে।
তোমার যাচ্ছিলা কোথা থেকে কোথায় যাচ্ছিলা?
Siliguri থেকে মাথাভাঙ্গা।
মানে হঠাৎ কি রাস্তাকে পাল্টি খেয়ে যায়?
হ্যাঁ, ওই যে ওই ওই জায়গাটা স্লিপ করছে তো।
আচ্ছা, কারোই কারো কি কোনো ব্যথা লেগেছে বা চোট পেয়েছে কেউ?
না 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 না, কারো কোনো কিছু হয়।
কেউ আহত হয়নি? আচ্ছা, কী নাম তোমার?
আমার নাম হচ্ছে শুভ বর্মন।
এই জায়গাটা কী নাম আছে?
এটা হলো তালমা বলে।
ঠিক আছে।